সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা মন্ত্র আপনাদেরকে শেখাবো যারা বলতেছেন পেলাশ খেলায়, মানে পেলাশ খেলা যারা সর্বসময় হারেন শুধু তাদের জন্য আজকে এমন একটা মন্ত্র আপনাদেরকে শেখাবো যারা বলতেছেন কোনো রকমে আপনারা জিততে পারতেছেন না, সে সকল দাদাদের জন্য, ভাইদের জন্য আজকে এই মন্ত্রটা আপনাদেরকে শেখাবো। এই মন্ত্র সঠিকভাবে যদি কাজ করতে পারেন তাহলে কাজ মিস হবে না, গুল্লি মিস হতে পারে মাগার কাজ আপনার মিস হবে না। খুব পাওয়ারফুল একটি মন্ত্র। মন্ত্র যদি সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারেন তাহলে কাজ মিস নাই, ঠিক আছে, কাজ মিস হবে না। সর্বপ্রথম এই মন্ত্র আপনি চালান করতে হবে কিভাবে, যে প্লেয়ার যতজনই হোক না কেন, প্লেয়ার অনেক সময় দেখা যায় দশজন বা পাঁচজন সাতজন, যতজনই প্লেয়ার হোক না কেন, আপনি ওই প্লেয়ারের ভিতরে যে কোনো একজন প্লেয়ারের নাম আপনি জানতে হবে। সেই নাম আপনি নেবেন, নিয়ে আপনি প্রত্যেকবার মন্ত্রের সাথে আপনার নাম উচ্চারণ বলবেন এবং দ্বিতীয় প্লেয়ারের নাম আপনি লাস্টে বলবেন। যেরকম হচ্ছে ধরেন আপনি যখন মন্ত্রটা পড়বেন, এটা বেদবিদ্যা এরকমই, মন্ত্র যখন পড়বেন আগে আপনার নিজের নাম বলতে হবে, বলার পরে আপনি মন্ত্রটা বলবেন। মনে রাখবেন আগে আপনার নিজের নাম, তারপরে মন্ত্র। পড়ার পরে লাস্টে যখন মন্ত্র শেষ হবে, মন্ত্রের পরে ওই লোকের দ্বিতীয় ব্যক্তির নাম বলতে হয়। এটাই হলো বেদবিদ্যা। এটা আপনি যখন করবেন তখন আপনি ভালোভাবে আপনি করতে হবে যাতে কোনো প্লেয়ার না বুঝতে পারে। এমনভাবে আপনি মন্ত্রটা পড়তে হবে যাতে কোনো প্লেয়ার না বলতে হয়, না বলতে পারে কোনো রকমে। এই মন্ত্র কিতাবে বা গ্রন্থ লিখিত আছে যে কোনো রকমই সিদ্ধি করা লাগবে না বা প্রাণ প্রতিষ্ঠা করা, জীবিত করা লাগবে না। এই মন্ত্র সম্পূর্ণ কুফরি মন্ত্র। আপনারা এই মন্ত্র দিয়ে যখন কাজ করবেন তখন নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন। কালো জাদু, কুফরি কালাম এগুলো খুবই মারাত্মক, এর প্রভাবও খুব মারাত্মক। তাই আপনারা নিজের শরীর বন্ধ করে নেবেন। যেদিন আপনারা এই কাজটা করবেন সেদিনই আপনারা খেলাতে বসতে পারেন আল্লাহর রহমতে। এই মন্ত্র আমি একটা কথা বলি, এটা গুরুবিদ্যা মন্ত্র। এই মন্ত্র দিয়ে যদি আপনার কাজ না হয় আপনার কপাল খারাপ, ঠিক আছে? এটা কাজ মিস নেই, আপনি একবার করে দেখেন আল্লাহর রহমতে। মন্ত্রটা আমি এখানে দিয়ে রাখছি, আপনারা চাইলে এখান থেকে মন্ত্রটা মুখস্থ করে নিতে পারবেন। মন্ত্রটা হচ্ছে এইভাবে আপনারা পড়বেন মন্ত্রটা।
জুয়াজাং কারালি শিকালি তেত্রিশ কোটি দেবতা শ্মশান কালী মহেশ্বরী রাম রাম শ্রীরাম কালেমাহি রাব্বিল আলামিন। মন্ত্রের গুণে বন্ধ করলাম নজরে নজর লাখ আল্লাহর দোহাই লাখ। এতটুক এই মন্ত্রটা সহি শুদ্ধভাবে আপনারা এই মন্ত্রটা পড়বেন। আশা করি যারা বলতেছেন সর্বসময় আপনারা হারেন, গায়েল করতে পারবেন আপনি একশো পার্সেন্ট নিশ্চিত।